আজকে আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। তো আমি গেছিলাম উত্তরা দিয়াবাড়িতে এমনিতে একটা ভিডিও বানানোর জন্য। তো সেইখানে বা আমি হাতে গিম্বল নিয়ে বা ফোনের ফোনের গিম্বল ফোন দিয়ে ভিডিও করতেছি। ফোনের মডেল হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা। তো এই ফোন দিয়ে ভিডিও করতেছি আর সাথে মাইক্রোফোনটাও লাগানো। তো আশেপাশ থেকে ফুটেজ নিতেছি। তো তখন এক ওইখানে ছোট একটা দোকান বা রেস্টুরেন্ট বলা যায়, সেই দোকানের মানে মালিক বলি বা কর্মচারী বলি, তারা আর কি বলতেছিল যে সস্তা ব্লগার। তো এটা গেল, শুনেও কিছুটা খারাপ লাগলো। আমি বুঝতে পারি না যে মানুষজন কি ডিএসএলআর দিয়ে ভিডিও বানাইলে বা সাথে দুই চারজন চামচা ঘুরলে বা একটু ভাইব নিয়ে ভিডিও বানাইলে তারাই কি সফল, বা তাদের ভিডিও কি আমরা মূল্যায়ন করব? যারা নতুন শুরু করতেছে বা শুরু করার চেষ্টা করতেছে তাদের আমরা সাপোর্ট না করে যদি তাদের মানসিকভাবে মানে বিপর্যস্ত করি বা মানসিকভাবে তারা ভেঙে পড়ে এরকম ব্যবস্থা করি, তাহলে আমাদের দেশে নতুনভাবে যে কোনো কিছুকে শুরু করবে এই সাহসটাও কেউ পাইব না। তো সেখানকার এক ঘটনা গেল। তো আরেকটু পরে আরেক জায়গায় গেলাম, তার মনের ভিতরে কষ্ট নিয়েও সামনে যায় কিছুটা ভিডিও বানানোর চেষ্টা করতেছিলাম, হাত দিয়ে ধরছিলাম, পরে গিম্বলও মাইক্রোফোন কোনো কিছু বের করি নাই। সেখানেও দেখি আবার আরেকজন কমেন্ট করে বসে নতুন নতুন, মানে কি বলবো কিছু বলার নাই। এই বাংলাদেশের মানুষের মন মানসিকতা মানে এমন কেন, যদি আমি নিজে একজন বাংলাদেশি তারপরে বলতেছি মানুষের মন মানসিকতা অন্য লেভেলের। কেউ নতুন ভাবে কোনো কিছু শুরু করলে তাকে সাপোর্ট না করে আমরা যদি তাকে হেয় প্রতিপন্ন করি, সেটা তার জন্য মানসিক ক্ষতি। আমার কথা হচ্ছে যে আমি তাকে সাপোর্ট করতে পারবো না, কোনো সমস্যা নেই, সাপোর্ট না করলে আমি তাকে না করব, কিন্তু আমি তার মন ভেঙে যায়, সে মানসিকভাবে বিপর্যস্ত হয় এমন কিছু আমি কেন বলবো? এটা তো আমার রাইট নাই। এখন যদি আমি চল্লিশ হাজার টাকা দিয়ে একটা ডিএসএলআর বানাই, সাথে দুইজন চামচা নিয়ে যদি ঘুরি ঘুরে একটা ভিডিও বানাই, দুই চারজন আমার পিছনে পিছনে ঘুরলো, আমি ভালো একটা ব্লগার হয়ে গেলাম। আর এদিকে আমি এক লাখ টাকার ফোন দিয়ে বানাইতেছি, সস্তা ব্লগার হয়ে গেলাম। মানে মানুষের সেট আপ বা ব্র্যান্ড ভ্যালু দিয়ে কেন মানুষকে মূল্যায়ন করব। আমি তো তার কোনো ক্ষতি করি নাই বা আমি তার কোনো ক্ষতি করতেছি না বা তার কোনো সমস্যা করতেছি না। এখন আমি যদি তার রেস্টুরেন্ট ভিডিও করতে যাই বা কোনো কিছু, অবশ্য পারমিশন নিব, তার মন চাইলে পারমিশন দিব, না মন চাইলে নাই। বাট আমার ফলোয়ার, আমার সাবস্ক্রাইবার এগুলা যদি হাই দেখার পর আমাকে মূল্যায়ন করা হয়, তাহলে আমি শুরুটা করবো কখন? তাহলে আমি কি শুরুতেই আমার এক লাখ ফলোয়ার হয়ে যাব? তো এই এক লাখ ফলোয়ারটা যে বা এক লাখ সাবস্ক্রাইবার যে আমি গেইন করব, সেটা আমি কিভাবে গেইন করব? আমাকে তো রাতারাতি, আমি তো ওই যে রোনালদোর মতো না যে বাইশ মিনিটে, পাঁচ মিনিটে, বিশ মিনিটে এরকম, মানে বাংলাদেশের কেন, বাংলাদেশের এরকম হাজার হাজার ইউটিউবারের থেকে বাইশ মিনিটে সে বেশি সাবস্ক্রাইবার গেইন করছে।
সে একদিনের মধ্যে ডায়মন্ড প্লে বাটন পাওয়া যায়। কারণ আমি তো তার মতো না। তো নতুন করে যে কেউ কিছু শুরু করবে, আমার কথা হচ্ছে যে আপনারা সাপোর্ট করতে পারেন বা না করেন কোনো দরকার নাই, অন্তত কাউকে ছোট কইরা বা কারোর মনে কষ্ট দিয়ে এমন কোনো কিছু বললেন না, আর কিছু বলার নাই। আপনার কাছে সে সাহায্য ভিক্ষাও চায় নাই, সে আপনাকে বলেও নাই, বা সে তাহলে কি করবে? এরকম যদি আপনারা করতে থাকেন তাহলে সে নোংরামির দিকে যাইব, কারণ বাঙালি হচ্ছে নোংরামির দিকে ঝুঁকতেছে বেশি। কেউ একজন একটা নোংরা ভিডিও বানাইতেছে, সেখানে মানে lakh lakh views, lakh lakh comment, but একজন ভালো কিছু বানানোর চেষ্টা করতেছে তাকে ছোট করা হইতেছে। এখন দিন শেষে সবাই যদি হিরো আলমের মতো চিন্তা করে যে হিরো আলম ভালো ভিডিও বানাইলে তার ভিউজ ভিউজ হয় না, আর সে যখনই কোনো মেয়ে নিয়ে বা নোংরা ভিডিও বানানোর চেষ্টা করে, ওই রোস্ট করার জন্য হোক বা ভিডিও দেখার জন্য হোক, একটা বিভিন্ন রোস্টাররাও তাদের ভিডিও দেখে দেখে বিভিন্ন পেজে ছাড়তেছে, ট্রল করতেছে, তার কিন্তু ইনকাম হইতেছে। তো আপনাদের ট্রলে বা আপনাদের এই রোস্টে তার লাভ ছাড়া ক্ষতি হইতেছে না। তো আর কিছু বলার নাই, শুধু এতটুকুই বলবো, আপনারা আপনাদের আশেপাশে যারাই যে কোনো কিছুই হোক, সেটা একটা মুদি দোকান থেকে হোক, একটা মোবাইলের দোকান থেকে হোক, বা একটা মোবাইল সার্ভিসিং এর দোকান হোক, যে কোনো কিছু ছোটোখাটো কেউ কিছু শুরু করলে তাকে সাপোর্ট করতে পারেন আর না পারেন, অন্তত তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেন না। আর কিচ্ছু বলার নাই। আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে হোক, ফ্যামিলি থেকে হোক, যে কেউ যা নিয়ে শুরু করতেছে করুক, যদি পারেন তাকে সাপোর্ট করেন, না পারলে কোনো দরকার নাই। বাট তাকে হে প্রতিপন্ন করে কোনো কিছু বললেন না। ওই আপনি পারলে আপনি শুরু করেন, না পারলে নাই। আর একটা এই জন্যই একটা নীতি কথা বলতে গেলে আমি এরকম ভাবে একটা পড়ছিলাম একটা কোথাও, যে একটা অ্যাথলেট কখনো একটা অ্যাথলেটকে ছোট করে দেখে না, একটা ব্লগার কখনো আর একটা ব্লগারকে ছোট করে দেখে না, কারণ সেই ব্লগারটা জানে তাকে কতটা কষ্ট করে তার ওই পজিশনটা ক্রিয়েট করতে হয়েছে। সে যখন দেখবে অন্য কোনো কেউ একজন নতুন করে ব্লগ শুরু করতেছে বা ব্লগ ভিডিও বানাইতেছে বা ভিডিওটি এডিট করতেছে, সে কখনো তাকে ছোট করবে না, কারণ সে ওই মূল্যটা বোঝে। সে তাকে ছোট করবে কে? যে জীবনে এসবের মধ্যে নাই, কোনো কিছু নাই। এই একটা টিকটকারে নিয়ে মানুষজন টিকটকারের প্রতিবন্ধী এইটা ওইটা করতেছে না করতেছে, যেমন চাই করুক, হ্যাঁ আমি ওইভাবে বলতেছি না, সবকিছুর মধ্যে ভালো খারাপ আছে, ইউটিউবারের মধ্যে খারাপ আছে, টিকটকারদের মধ্যে খারাপ আছে, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে তাদের মধ্যেও খারাপ আছে। কারণ আপনারা দেখবেন খারাপ ভালোটা। এখন একটা প্ল্যাটফর্মকে খারাপ বলতে পারেন না, একটা পুরো গোষ্ঠীকে আপনারা খারাপ বলতে পারেন না। আপনাদের মন চাইলে সাপোর্ট করেন, না মন চাইলে না করেন, কিন্তু অন্তত এতটুকু আমি রিকোয়েস্ট করব। আমি শুরু করছি, হয়তো বা আমার পাঁচ সাতশো সাবস্ক্রাইবার, জানি না আমি কোনোদিন বা বেশি হবে কি হবে না, না হলে নাই। আমি শখের বসে ভিডিও বানাবো বা চেষ্টা করব মানুষকে একটু একটু বিনোদন দেওয়ার জন্য, মানুষকে একটু একটু ইনফরমেশন দেওয়ার জন্য, আর কিচ্ছু না। আমার এখান থেকে আমি ইনকাম করে চাল কিনতে হইব বা ইনকাম করে সংসার চালাইতে হইব, এটা আমার বাধ্যতামূলক না। এতটুকুই শুধু চেষ্টা করব মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটা কাজে ব্যস্ত থাকার জন্য, আর কিচ্ছু না।
তো আপনাদের কাছে শেষ শেষ কথা হচ্ছে এটাই, এই রিকোয়েস্টটা করি, আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন, একজন দেখেন, দুইজন দেখেন, যারাই দেখেন, অন্তত তারা মানসিকভাবে একটা প্রস্তুতি নিয়ে রাখেন বা মানসিকভাবে একটা শপথ করতে পারেন যে আপনাদের আশেপাশে যারাই যে কোনো কিছু নতুন কোনো কিছু শুরু করতে গেলে তাদেরকে ছোট করবেন না। এতটুকু অনুরোধই থাকলো, আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।